মাত্র কয়েকদিন আগে আমার দাদা বলে যিনি নিজেকে দাবি করেছিলেন, অবশ্যই আমি দাদা বলতাম। কখন বলতাম? যখন তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় ছিলে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় চটির তলায় তুমি ছিলে, মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে তুলে নিয়ে এসেছিল। তুমি আজ সে দিনটা ভুলে গেছো। না, ভুলে যাওয়ার কারণও অবশ্যই আছে, না হলে হয়তো তুমিও আজকে ওই তিহার জেলে যেতে। কারণ তুমি এত দুর্নীতিবাজ নেতা, সারা বাংলার মানুষ তোমাকে জেনে গেছে। তুমি হয়তো ভুলে গেছো, আমি ভুলিনি। নানুর বিধানসভার যে এগারো জন ক্ষেত মজুরকে নিষ্ঠুর নির্মম ভাবে হত্যা করা হয়েছিল, তারপর থেকে নানুর বিধানসভার জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় নিয়ে এসে আমরা লড়াই করেছিলাম, আমরা সংঘবদ্ধ হয়েছিলাম, আমরা আওয়াজ তুলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নানুর বিধানসভার মানুষ সেই ডাকে সাড়া দিয়েছিল। তাই দু হাজার এগারো নির্বাচনে নানুরের বুক থেকে সেই বামফ্রন্টের হারমতদের উৎখাত করেছে, সেই জগদ্দল পাথরটাকে এখান থেকে হাঁটিয়েছে। তখন তুমি এই দলে ছিলে, তুমি ভুলে গেছো সারা বাংলার তৃণমূল কংগ্রেসের যে ইতিহাস, সেই ইতিহাস যদি একটু রোমান্থন করি, আন্দোলন শুরু হয়েছিল এই নানুরের থেকে, এই নানুর থেকে সিপিএম বিরোধী আন্দোলন আমরা শুরু করেছিলাম। আর সেই আন্দোলন করতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ উপরওয়ালা ছাড়া কারো কাছে কোনোদিন মাথা নত করেনি, আর করবেও না। তুমি করেছো, তুমি করেছো। তুমি জেলে যাওয়ার ভয়ে জামাটা পাল্টে নিয়েছো। কাজল শেখ জামা পাল্টাবে না, যদি গলাটা কেটে দাও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদই বলবে। বন্ধু, তুমি বলেছ পনেরো দিন অন্তর আসবে, তার কারণ ইলেকশন এসে গেছে। আমরা বারবার বলেছি আমার মায়েদের বোনেদের কাছে, আমার ভাইদের দাদাদের কাছে, যখন ইলেকশন আসে তখন বিজেপির নেতারা আসে, কংগ্রেসের নেতারা আসে, সিপিএম এর নেতারা আসে। ইলেকশন যে ফুরিয়ে যায়, যে গোহারা হেরে যায়, তারপর ওদের পাত্তা দা পাওয়া যায় না। উনি বলেছেন শুভেন্দু দাদা পনেরো দিন অন্তর বীরভূম জেলায় আসবেন, স্বাগতম জানাচ্ছি আপনাকে। আসুন বীরভূম জেলায়, আসুন নানুরে, আসুন কীর্ণাহারে, আপনাকে কীর্ণাহারে মুন্ডা বিখ্যাত খাওয়াবো। আসুন সিউড়িতে, সিউড়ির মোরব্বা বিখ্যাত, আপনাকে খাওয়াবো। এবং আরেকটা কথা বলে রাখি, শুধু পনেরো দিন অন্তর এসে মানুষকে ভুল বুঝালে হবে না, অর্থ দিয়ে মানুষকে ভুল পথে পৌঁছাতে করলে হবে না, ধর্মের শুশ্রূষা দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করলে হবে না। যেদিন গণনা হবে সেই দিনও আসবেন, মুন্ডা এবং সিউড়ি মোরব্বা বেঁধে দেবো। কারণ একটাও সিট আপনি পাবেন না বীরভূম জেলায়। যে এগারোটা সিট আছে, এগারোটায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝুলিতে উঠবে। আপনারা দেখবেন শুধু সর্ষের ফুল, ঝাঁপি খুললেই বেরোবে জোড়া ফুল।
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে Janakantha Tv News-এর ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।